কোটি টাকার ফেন্সিডিল সহ আটক এক আসামের করিমগঞ্জে। লোকসভা নির্বাচনের প্রাককালে আসামের করিমগঞ্জে গিরিশগঞ্জ ওয়াচপোস্ট পুলিশের অভিযানে প্রায় এক কোটি টাকা নেশা সামগ্রী সহ ধরা পড়ল এক মজুতকারী। গোপন খবরের ভিত্তিতে রবিবার কাকভোরে ভারত বাংলাদেশ সীমান্তের উলুকান্দির হামিন্দপুর এলাকায় অভিযান চালিয়ে সাফল্য পায় পুলিশ। এই অভিযান সম্পর্কে তদন্তকারী পুলিশ অফিসার নিশিকান্ত দাস জানান, মঈন উদ্দিনের ভাড়া ঘর থেকে একশো কার্টুন ও একশো বস্তার মোট বারো হাজার সাতশো পঞ্চাশ বোতল নেশাযুক্ত ফেন্সিডিল জব্দ করা হয়, যার কালোবাজারে মূল্য এক কোটি টাকার উপরে হবে। এতে জড়িত থাকার সন্দেহে মঈন উদ্দিনকে আটক করেছে পুলিশ। ধৃতের বিরুদ্ধে পুলিশ এনডিপিএস ধারায় মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে। ধারণা করা যাচ্ছে, নেশা সামগ্রীগুলো বিশেষ স্থানে মজুত রেখে অন্যত্র পাচারের উদ্দেশ্য ছিল বিশেষ একটি চক্র। বর্তমানে জব্দকৃত নেশা সামগ্রী সহ আটক ব্যক্তির করিমগঞ্জ সদর থানায় হেফাজতে রয়েছে। এ কাণ্ডে অন্য জড়িতদের খুঁজে বের করতে পুলিশ তৎপর হয়ে ওঠে। Bureau report, Jana Darpan.